কমলাগাঁও সুজানি অঞ্চলে চলছে শিবির বদলের পালা একদিকে যেমন অঞ্চলের নবনিযুক্ত প্রেসিডেন্ট আব্দুল সাত্তার অন্যদিকে প্রাক্তন অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল হক দুজনের মধ্যে প্রায় হাড্ডাহাড্ডি লড়াই চলছে গত পনেরো মাস থেকে আব্দুল হক ফেরাত তাকে পাওয়া যাচ্ছে না সুজানি অঞ্চলে অন্যদিকে আব্দুল হকের শিবির ছেড়ে গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আব্দুল সাত্তারের দিকে যোগদান করেছিলেন কিন্তু গত কয়েকদিনে আব্দুল সাত্তারের শিবির ছেড়ে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের বাড়িতে প্রধানের হাত ধরে চলে যান বর্তমানে গ্রাম পঞ্চায়েতের সদস্যরা বিধায়কের বাড়িতেই অবস্থান করছেন এদিকে রোশন আলী গ্রাম পঞ্চায়েত সদস্য এবং তার স্ত্রী রিজিয়া খাতুন সমিতির সদস্য এবং আব্দুল হকের বিশেষ ঘনিষ্ঠ আব্দুল হক বেপাত্তা হয়ে যাওয়ার পর থেকে রোশন আলী পনেরো মাস বসেছিলেন বলে জানান আজকে আবারও তিনি আব্দুল সাত্তারির শিবিরে যোগদান করলেন একদিকে আব্দুল হক ও প্রধানের দিকে উনিশজন গ্রাম পঞ্চায়েতের সদস্য থাকলেও আব্দুল হক ঘনিষ্ঠ রোশন আলী তিনি অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারের দিকেই যোগদান করলেন ছয় নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য রিজিয়া খাতুন ও সুজালি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য রোশন আলীকে আবারও দলে নেওয়া হলো আজ রশন পুনরায় দলে ফেরানোর পর স্থানীয় বুথের জনগণ বেশ খুশি এই যোগদান সভায় উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি আব্দুল সাত্তার ইসলামপুর ব্লকের সহ সভাপতি কামাল উদ্দিন কমলাগাঁও সুজানি অঞ্চলের উপপ্রধান লতিফুর রহমান এছাড়া অন্যান্য নেতৃবৃন্দ আর আমি চোদ্দ থেকে পনেরো মাসে বুঝলাম এর কার মূল কারণ হলো যে পঞ্চায়েত নির্বাচনে কিছু বিভ্রান্তি হওয়াতে বিভ্রান্ত হওয়াতে আসুন আর আমি একসঙ্গেই ছিলাম তখন শুদ্ধ শুদ্ধ তখন জেলা পরিষদের একটা ভোট হয় সে ভোটে একটু বিভ্রান্তি হয় বিভ্রান্তির কারণে আমি বসেছিলাম তারপরে এখন আমাকে দলে নেওয়া হলো আমি এখন দলে সেগুলোর ঘটবে এমনটা কিন্তু কি ব্যাপারটা হলো দেখেন এখানকার মানুষ আমাদের যেহেতু অসন মামির বউ অসন মামার বউ পঞ্চায়েত সমিতির মেম্বার উনি নিজে গ্রাম পঞ্চায়েতের মেম্বার এখানে এই এই সংসদের লোক আমাদের কাছে বলেছিল যে আমাদের এলাকায় দেড় বছর ধরে পঞ্চায়েত সমিতি হোক বা গ্রাম পঞ্চায়েতের কোনো উন্নয়ন পাচ্ছি না এখানকার মানুষ গিয়ে আমাদেরকে দলের দল তৃণমূল কংগ্রেসের দল আমাদের যে নেতৃত্ব দেয় তাদেরকে জানিয়েছিল যে আমাদের এলাকায় উন্নয়নের খুব সমস্যা হয় আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং পঞ্চায়েত সমিতির যে মেম্বার আছেন তাদেরকে আমাদের সাথে রাখে আমাদের যে এলাকার বিপ্লব এবং উন্নয়নটা করার জন্য এরা বলছে ওরা বসে আছে ওদেরকে দলে জয়েন করে যেন এলাকায় আমাদের আবার উন্নয়ন হয় আবার এলাকার মানুষ পরিষেবাটা ভালো পায় এলাকার মানুষ যেন উন্নয়নটা ভালো পায় এদের এদের জন্যই আমরা আজকে দলের দল থেকে সিদ্ধান্ত নিয়েছি তৃণমূল কংগ্রেস থেকে যে না যেহেতু আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে আজকে আমরা দলে আবার কাজ করার জন্য তাকে আমরা দলে জয়েন করে আজ থেকে ওনাকে দল থেকে দায়িত্ব দেওয়া হলো যে এলাকার যে উন্নয়ন হচ্ছে এই জন্য উন্নয়নগুলো করে আপনারা ভালো করে জানেন আমাদের রোশন সাহেব হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আর রাজিয়া খাতুন হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার এর আগেও পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন রাজিয়া খাতুন তো তিনি দীর্ঘদিন এলাকা রাজনীতি করে পরিষেবা মানুষের দেয় ইনি বাস্তব যেটা কথা দীর্ঘ দশ বছর আবদুলের সঙ্গেই ছিলেন লিপ্তভাবে উনি প্রেসিডেন্ট ইনি কনভিনার ছিলেন কিন্তু আবদুলের যে কাজকর্ম বারবার ইনি প্রতিবাদ করত। প্রতিবাদ যে মানুষটা করবে তার ওই মানে দল থেকে ছাঁটাই হবে বা তার শিবির থেকে ছাঁটাই হবে বা মানে মর্যাদা দেয়নি তাই ওটা পঞ্চায়েত নির্বাচনের পর ভুল বুঝতে পেয়ে তিনি পনেরো মাস ধরে বাড়িতে বসে আছেন স্বামী স্ত্রী দুজনে পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়া সত্ত্বেও কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি আমাদের নেতৃত্বের সঙ্গে বারবার যোগাড় করতো আমরা তৃণমূল করি আমি আমি তৃণমূলে ভোট না করে আমরা থাকতে পারবো না জাহেদুল সাহেবের সঙ্গে জাকির সাহেবের সঙ্গে আমার সঙ্গে প্রেসিডেন্টের সঙ্গে লুতিকুলের সঙ্গে জারুলের সঙ্গে এদের সঙ্গে বারবার যোগাযোগ করতো কিন্তু এখানে আমাদের একটা ভিভিশন ছিল যেটা কখনো দিকে কখনো অবধি শুধু অর্থ অর্থ চিনে অর্থ জানে যার নাম মৈনবাবু তিনি বারবার এলাকায় মানুষকে উত্তাপ করত যে রোশন সাহেবকে নেওয়া যাবে না অমুক তমুক ও আবদুলের লোক আমরা ওনাকে বারবার বোঝাতাম যে না কেউ কারোর লোক নয় মানুষ জনপ্রতিনিধি হয়েছে মানুষের কাজ করবে মানুষের কাজ করতে দিন ওনার ভুল উনি বুঝতে পেয়েছেন আবুল আবদুলের শিবির নির্দল থেকে উনি তৃণমূল কংগ্রেসে আছেন তৃণমূল কংগ্রেসে থাকবে সেই জন্য পণ্য মাস বসে থাকার পরে এখানকার বুথ কমিটি সর্বসম্মিতি কর্মী কয়েকবার ভোটের সিদ্ধান্ত নিয়েছে কাজের জন্য উন্নয়নের জন্য রোশন সাহেবের বা ওর বোর একটু দরকার আছে তাই আমরা এই বুথের সমস্ত নেতৃত্বরা আমাদের নিমন্ত্রণ করেছিলাম আমরা অঞ্চল সভাপতি থেকে লুতিকুল সাহেব জিয়ারুল সাহেব আমরা বিভিন্ন নেতৃত্বরা আপনাদের কাছে এসেছিলাম ওনার কাছে ওনার বক্তব্য শুনলাম কথা শুনলাম উনি একটা কথা বললেন যে আমি তৃণমূল কংগ্রেসে করব। আমি আব্দুল শিবির ছেড়ে দিয়েছি আব্দুল শিবিরে যাবো না কারণ ওরা নির্দল দলের মধ্যে আব্দুলও নেই আব্দুলের প্রধান গরিব এবং ওরাও দলের পক্ষে নেই আমরা কেন যাব এলাকার উন্নয়নের সাথে ও আজকে ওনার বউ সহ এলাকার তৃণমূলের করা এরার যার শিবিরে ছিল সবাইকে নিয়ে তৃণমূল কংগ্রেসে আব্দুল সাত্তার কামাল উদ্দিন জাহেদুল বলেন লতিবুল বলেন কানায় আগর বলেন এদের সমর্থনে আজকে তৃণমূল কংগ্রেসে আগ্রহী করার জন্য আমরা এনে তৃণমূল কংগ্রেসে স্বেচ্ছায় গ্রহণ করে নিলাম আমি এটাই বলবো যেহেতু এখানকার ভূতের সংসদের যেগুলা মানুষ ভোটার সেটা আমার কাছে বারবার গিয়েছে যে না পনেরো মাস আঠারো মাস হয়ে গেল রোসেন সাহেব চুপচাপ বাড়িতে বসে আছে যে ভুল করেছে ভুলের প্লাস সে নিজেই বুঝতে পারছে বা দেখেছে যে পনেরো মাস ধরে আব্দুলের কথা মতোই তিনি যেহেতু ও প্রেসিডেন্ট ছিল তার সাম্রাজ্য ছিল উনি বলেছিল যে না ওই যে নির্দলের প্রার্থী অর্জুনা বেগম তার সঙ্গে তোমাকে যেতে হবে ইনি বলেছিল যে না আমি একাই যাব না যদি তুমি সাথে চলো বল আ না আমি যাব না তোমরা যাও আমার ছেলেকে দেখছি আপনার সঙ্গে আমার পরিবারকে যাচ্ছি আপনার সঙ্গে আপনার প্রচারটা করেন সেই জন্য ভুল বুঝাবুঝিতে আজকে উনি এই পনেরো মাস ধরে বাড়িতে বসে আছে কারণ একটা আমাদের অঞ্চলের কর্মিনার হওয়াতে তিনি অঞ্চল প্রেসিডেন্টের কথা মতো এরা ভুল বুঝাবুঝিতে চলে তার তারপর যেটা ভুল করেছে এখন সেটা বুঝতে পেরেছে আমরা এখানকার গ্রামের সংসদ সবাই আমার কাছে গেছে সেই জন্য আজকে আমরা এনাকে গ্রহণ করলাম আগে থেকে যেন এই ভুল ব্যবস্থিতে না পড়ে আমি অঞ্চল প্রেসিডেন্ট আছি আমিও যদি দিন বলি যেন এই ভুলটা না করে দল ছেড়ে অন্য সিভিলে গিয়ে যেন কোনো পরচার না করে সেই জন্য আজকে ওনাকে নেওয়া হবে আমরা কবে খুশি আজকে আমাদের মেম্বার এসে আসলো দলে আসলো অনেক দিন ধরে বাড়িতে বসেছিল হ্যাঁ সবাই বলছিল ও গলতি করেছে ও সাজাবো পাচ্ছে এখন সবাই ভাবে দেখলাম তো না ও দেশী কার্ড না এখন উনি আবার আমরা দলে মিলাম এটা বলে আমার বক্তব্য